আপনি কি ব্যাকরণ শব্দের অর্থ কি জানেন? ব্যাকরণের ব্যুৎপত্তিগত অর্থ কি এটা জানেন? ব্যাকরণ আসলে কাকে বলে এটা জানেন? আজকের এই ভিডিওটি আপনার জন্য। তবে আপনি নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আসবেন, Hasan GK Hub। তাহলে কথা না বাড়িয়ে চলুন সরাসরি আজকের টপিকসে। প্রথমে আসি ব্যাকরণ কি। ব্যাকরণকে যদি আমরা আসলে ভাঙি তাহলে পাবো বি যোগ আ যোগ ক্রি যোগ অন। এই ক্রির উপরে মূল ধাতুটা রয়েছে, এই ক্রিটা হচ্ছে মূল, এটার আগে বি এবং আ এই দুটি উপসর্গ যুক্ত হয়েছে। আর পরবর্তী জানি আমরা মূলের পরে যেগুলো যুক্ত হয় সেটাকে আমরা বলি প্রত্যয়। এই প্রত্যয় যুক্ত হয়ে এবং সামনে উপসর্গ যুক্ত হয়ে এই ব্যাকরণ শব্দটি গঠিত হয়েছে, যার অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। বিশেষভাবে বিশ্লেষণ। এখন প্রশ্ন হচ্ছে বিশেষভাবে কি বিশ্লেষণ করে? মূল কথা হচ্ছে যে বিশেষভাবে ভাষাকে বিশ্লেষণ করে। আমরা ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে, বলতে যখন আমরা পারবো এটার তখনই আমরা বলবো ব্যাকরণ। তাহলে ব্যাকরণের ব্যুৎপত্তি অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। যদি কেউ প্রশ্ন করে আপনাকে যে কি বিশেষভাবে বিশ্লেষণ করে, আপনারা বলবেন ভাষাকে। তাহলে ভাষার কি বিশেষভাবে বিশ্লেষণ করে, ভাষা কিভাবে শুদ্ধভাবে বলতে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে পড়তে হবে, এটাকেই বিশেষভাবে তোমার বিশ্লেষণ করে। তো এই ব্যুৎপত্তিগত অর্থ দিক থেকে বলা যায় যে যে শাস্ত্র অর্থাৎ যে বিদ্যা পাঠ করলে আমরা বাংলা ভাষাকে শুদ্ধভাবে লিখতে, পড়তে, বলতে পারি তাকেই ব্যাকরণ বলে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।